ভাবি একটা পান দেন।
আরে ভাই দিতাছি তো, এত ব্যস্ত হইছেন কে? সবাই দিমু, একটু বহেন।
ভাবি একটা কফি দেন আমারে।
আরে দিতাছি।
আরে অনেক সময় ধরে তো বসাই রাখছে।
আরে বহেন, কাস্টমার তো অনেক, বুঝেনি তো দেরি হয়।
ভাবি আমার একটা পান দেন, অনেকক্ষণ ধরে চা খেয়ে বই রইলাম, পান দেন না। ভাবি একটা চা দিয়ে ভালো করে
আরে দিতাছি তো, কাস্টমার তো অনেক, বুঝেনি তো, একটু সিরিয়ালে বসেন, দিতাছি।
আচ্ছা বলছি।
আরে আপনি ভক্ত আছেন
এই যে চা নেন, আগে চা খান পরে পান খাইয়েন।
আচ্ছা দেন।
বাবা রে বাবা, এত মানুষ, আমার জামাই থাকলে কোনো মানুষই আহে না, আমি আইলেই কত মানুষ, কাস্টমার হইছে লক্ষ্মী। এই যে নেন।
ভাবি একটা সিগারেট দেন তো।
আরে দিতাছি ভাই, একটু ব্যস্ত আছি, দেখেন না। এই যে নেন, আগে চা খান পরে পান খাইয়েন। এই যে
আমারও একটা চা দেন ভাবি।
কত কাম, হ্যাঁ একলা একলা করন যায়। এই যে ফ্যান লয়ে কোন সময় গেছে, এখন এখনের কোনো নাম নাই।
এই ভাবি, ভাবি ভালো আছেন ভাবি?
হ্যাঁ এত ব্যস্ততা দিন। হ্যাঁ ভালো আছেন?
এই যে কালকে যাবা চা বানাই দিছিলেন না?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে নিচে খুব ঠান্ডা কিন্তু ফ্লেভার ঠিকই আছে, আর উপরে গরম, ওই একটা চা বানাই দিন। আর
বুঝছি তো, আপনি কোন কোন চার কথা কইতাছেন?
ভাই কোন
এ তো ভাই একটু গঞ্জে গেছে।
বন্ধ গেছে না? বানান চালু করে,
আর বানাইতাছি ভাই, একটু আপনি বহেন, আপনি বহেন, আমি পানটা দিয়ে আইতাছি ভাই।
চালু করে বানান, আমি আজকে দেখে যাব। জান দিয়ে আহেন। ভাবি দোকানে এত মানুষ। হ্যাঁ
এই যে নেন, পান চাইছিলেন না?
ভাবি, ইয়ার পরে এই পরে ফুল ব্যান্ড বেরানো ভাই, ফুল ব্যান্ড কাটা পোশাক বেরানো ভাই, আরো কাস্টমার হবো।
কে? আরে ভাই, আমার বাড়ির কামও সামলা লাগে, দোকানের কামও সামলা লাগে, বুঝছেন কি?
বুঝছি, চা বানান।
প্যান্ট প্যান্ট লয় তাইলে ওই যে শাড়ি পিনতে সব কাম করন লাগে।
চা দেন তো ওকে, একটু চা লোক দেওছে খাই লাগে।
আরে দিতাছি দিতাছি, বন
এই তো ছাড়া চা আমার ভালোই লাগে না।
বহেন বহেন, তেল লয়ে বহেন।
বুড়া মানুষ, তোমার দাঁত নাই, তোমার দাঁত বুঝতে বুঝতে অন্য হানে যাবা। ভাবি তোমার দাঁত দেখলি ধরাবো।
হ্যাঁ
আরে আপনারা ঝগড়া করেন না, দিয়ে একটু বহেন
ঘোড়া দেন।
কোনটা
বহেন বহেন, আমি চা দিতাছি।
ভাবি কি বাসন না আমি দেখবো, বুঝছেন কে?
আরে ভাই দেখো লাগবো না, সরেন।
হ্যাঁ তুমি বস, আয় তুমি বস, তুমি বস।
কেরা দূর।
হ্যাঁ হাই শুরু করে না
আরে বলছো তুমি দাদা মানুষ, তুমি অন্য জায়গায় বল যায় যাও
আরে এমনি কিন্তু আমার মাথা মাথা খারাপ হয়ে রয়েছে, আপনারা এমন শুরু করছেন কি লিগে?
না। মাথা দে দে ভাবি, নারায়ণ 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 নারায়ণ, দে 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 দে
না না দুইজন হাত একখানে করে জোড়া না না
এবার করেন না
আরে ভাই আমি আরে দিতাছি।
দেই দেই।
হ্যাঁ পসাত নিয়ে চা করলাম সারা।
বুড়া মানুষ এক তালা করা।
আরে ভাই চা কারাকারি শুরু করছেন কি চা তো আপনার লেগে বানাইছি এই যে ভাই।
আর এই মার্জিন কাম আছে আমার
ভাবি একটু দুধ দেন থেকে।
আরে ভাই, এটা দুধ না চুল না খাইয়ে মরবেন।
ভাবি তো হাতে শুনো না, দুধের নাগাল দেখা যায়।
পাগল হয়ে গেছে।
না এটা সিদ্ধ
দেন চালু করে দেন। এটা বললাম
এটা সিদ্ধ
আপনার আবার অল্প চিনি তো হয় না, না ডায়াবেটিস হয়ে দুদিন পর মরবেন।
টিভি তুলবেন না ভাবি?
5 মিনিট কথা টিভিটা ছিল ওইদিকে।
টিভি নষ্ট,
দেন একটা সিনেমা দেন, মান্নার একটা সিনেমা দেন।
টিভি নষ্ট গো, টিভি নষ্ট।
হ্যাঁ গানা ভালো গেছে গো।
এই যে নেন।
এনে বই রাখতে বাকি
বহেন, রাগ করবো কেন?
পয়সা বছর দাদা একটু পয়সা, একটু পয়সা, একটু পয়সা, একটু পয়সা।
কাস্টমার আইছে লক্ষ্মী।
আমি তো নগদের কাস্টমার।
ভাবি ভালো করে একটা পান দেন ভাবি।
আরে দিতাছি ভাই, এত ব্যবসা না দি।
হ্যাঁ তুলি পান দেন, একটা পান দেন।
ফ্যানের এই গেছে গা, ক্যাপাসিটি গেছে গা।
হ্যাঁ
ফ্যান ছাড়তে পারো নাই?
কি রে?
পান দেন ভাবি, ভাবি পান দেন।
ওই এটা কি শুরু করছস?
একটা সিগারেট দিন দি।
এই কামা কামা।
এই
এই তুমি কাস্টমার লাগে এমন করতেছ, কাস্টমার হইছে লক্ষ্মী, কাস্টমার লাগছে না কি?
ওই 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 খাচ্ছনি কাস্টমার লক্ষ্মী, তা তোর বুগলে কি?
শুন করেন, শুন করেন ভাবি, শুন করেন।
হ্যাঁ কাস্টমার থাকবো সামনে, তুই যায় যায় চা দিয়াবি। এই
এত পাগলামি করিস না, আমরা কাস্টমার না থাকলে তো বেচা কিনি হবো না।
আরে সামনে আসাও।
ঘটনা হলো তোমরা চা খাইয়া বর্ধন নগর লাগাল উঠে যাবা গা।
কথা দেবো কি?
তুমি কি শুরু করছ?
হ্যাঁ যান যান, সুগন্ধ আর নাই ভাবি?
যাও যাও।
হ্যাঁ পান খাবার ভাই।
মেজাজটা তো গরম করে ফেললি।
নেন, ধরেন ধরেন ধরেন।
আমার
এই ওরে বাপ,
এটা বইলা।
সিগারেট
গাড়ে মধ্যে করবো, গাড়ে মধ্যে করবো।
আরে ঠিক আছে, দাও।
ওই সেকেন্ড ওই সারা সেকেন্ড
বাবার কইছি কাস্টমার, তোমার নাগাল কাস্টমার দরকার নাই।
সিগারেট
সিগারেট দিতেছি যাও, ফাইজলামি করবার নিয়ে গেছ।
দোকান কি তুমি?
হ্যাঁ কিছু না কারাত দে।
হ্যাঁ দিলাম সিগারেট
ওই তুই যে ভাবি কর হারাম দাদা।
ওই ভাবি সেকেন্ড
আরে দিতাছি গো।
ওই ওই খাচ্ছেন নি তুই যে এই কাস্টমার ব্যক্তি আনছা বর্ধন নগর নাগাল চা খাইয়া যাবো গা।
সিগারেট।
এই দেখো না, তুমি তো সিনাসিনি শুরু করলা। তুমি দোকানে থাকতে একটা পোকা মাছিও আহে না। দেখো দি, তাকায় দাও কত কাস্টমার আমার দোকানে।
বেগুন
কে কেন মেজাজটা গরম করতেছে না।
ফাইজলামি শুরু করছে এনে লইয়া।
সেকেন্ড
আই তুমি যাও, তোমার সিগারেট আমি দিতাছি।
ওই ভাবি, চা একটা চিনি স্যার, একটা চা দিন তো।
ভাই দিতাছি দিতাছি, বহেন।
হ্যাঁ ওই জন্য তো
বই চাষি এরকম ব্যবহার করেন কেন? কমু তো ভাই ভাই
একটা চা খাবো, তুই পাট নিয়ে এসে
আমি বাবা
এনে বয়, এনে বয়।
কানের না গেল তো মেজাজটা গরম হলো। আই তুলি হলই তোরা যে চাচা কাক্কা মক্কা যা লাগে সম্পর্কে হেরা যা হুসালা ভাবি করা শুরু করে দিছে, তোর তো স্বভাব বেশি ভালো না।
কি করেছ? সিগারেট চাইছি, সিগারেট কোথায়?
এই ধরো মানে
তোরা দেখাম না।
তুমি বুইড়া মানুষ না, দিবনি।
আরে আমি দিতাছি, আমি দিতাছি, দাও। এই যে ভাই নেন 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 ভাই নেন।
নাও।
বেশ
দূর আবার ম্যাচ ম্যাচ
ভাই এই যে আছে।
ওই ভাবি সেকেন্ড দেন না।
ভাই আপনার কাছে কিছু লাগবে?
ব্যঞ্জন দেন
এটা বেনসন দাও, এটা বেনসন দাও।
শালা দেখা যায় আবার রোহিঙ্গা নাগাল কি পাকটা কি?
এই যে চাচা, আপনি জান গাতি যান, যান বাইরে।
এই যে অঞ্জে বসো, কাস্টমার কাস্টমার নাগাল থাকবা, বসো রে।
হ্যাঁ
ফাইজলামি
ওই সাহেব, চায়ের দোকানে টিভি টুভি চলে না, কিছু চলে না, নিরামিষ ভাবে এইভাবে বসে থাকবো কে চলবো না?
টিভি চলবো না। তোমরা যে কেমনে গা হতাশ আমি বুঝি না। হ্যাঁ
এই যে তোমার তো সমস্যাটা কি? হ্যাঁ, সমস্যাটা কি? আমি তো চা নিয়ে যে বানাইলাম, রেডি করলাম, এই চা যদি না খাই দেখি পাকার মধ্যে ডালবো আমি।
তো রাতের চা খাবার নাকি একবার নাই শেষেরা দেয় নাই সে।
সিগারেট চাইলাম না, সিগারেট চাইলাম না,
আপনারা কি কি ব্যবহার শুরু করছেন?
এই
হ্যাঁ,
সিগারেট দাও।
এই মিয়া, এই ফাজলামি শুরু করছেন।
আপনি বাইরান, আপনি বাইরান।
আমরা আমার বড় মারুন কে?
তোমরা জামাই বউ না নারায়ণ করবো, আমরা কাস্টমাররা
দোকানে চা খাবার
এ ভাই, আপনারা বিচার করেন, হ্যাঁ আমার শরীরে হাত দিল কেন?
বসে থাকবো।
ঘাটটা মধ্যে তোরা বহম বহন।
গাড্ডার মধ্যে
আরে
হ্যাঁ
হ্যাঁ
এই যে তোমার লেগে তো মাইরটা আমি খাইলাম, তুমি কি লেগে দাঁড়িয়ে হরাইলা? হ্যাঁ,
দেরি করে হলাম কে রে? এই এনে কাস্টমারের ঝাড়
সেকেন্ড
ঠিকই করছে কাস্টমার, ঠিকই করছে।
হইলো। কয়টা করে পাস কে কি ঠিক মতো দেয় না?
দিব না কে?
হ্যাঁ
দিব না কে? মাখনা খাইতাছি, আমার চেহারা দেখতে দেখতে আমার দ্বারা খাইতাইতেছে। তোমার তো বানরের লাগা চেহারা, অনেকে তো খাইবার আহে না।
তোরে কই যে দোহান বউ করু, তুই অন্য কাম করে খাগা, তুই এই নাই বেজাল করিস কেন দিকে?
তোর দোয়ানি দিছি আমি, ভোরে দোকান করে দিছি, নাই সেই হিসাবে দোকানটা একটু ভালোভাবে চলা শুরু করে দিছে, ওরে দেখা করাইতেছি। তাই থেকে তোকে মনে করলি যে আচ্ছা
আমরা কি তোর রাতের ভাতাই খামু? তুই মনে কর
কত কম পাবো আবার দুধ চলতে দেবো কি?
দুধ নাই ভাই, দুধ নাই তো, দুধ
হবা না চা খাইলে।
দুধ বেশি নাই, দুধ বেশি না, বহ।
পাবো কই?
এই যে ভাবি একটা চা তৈরি করে দিছে, কত স্বাদ লাগে গো।
আরে
ভাই আর এক কাপ দিমু ভাই।
ভাই লাগবো লাগবো ভাবি লাগবো।
আরে আরে পাপি মোবাইল ওবা করে কইলে তো মনে
এই উঠুন
হ্যাঁ
করলি যে কাস্টমার হইয়া বলবো, হইয়া বলবো, বুঝছ নাই?
এই ওরা উঠুন, ওরা ওরা তো চাই খামু না।
হ্যাঁ ঠিক আছে, থাম।
যাও যাও যাও।
দোহান করা
ভাই আমার আইলে রাগ করেন না ভাই, রাগ করেন না ভাই।
এ থাকতে
কাস্টমারের সাথে করস না।
না।
তোর বাপের হাতে গেছে গা, এখন এক চা তুই দে, তুই দে, তুই দে, তুই দে, তুই দে চা।
হাই রে পয়তা, তুই জামাই
এই যে কাস্টমার টিকে আর কাস্টমার কি করব আমি? হ্যাঁ,
এনে কাস্টমার, এনে কাস্টমার তোর দোকানে দেখ দেখ বয়া বয়া ঘুম পাড়তাছে। হ্যাঁ হারাম
এই যে ভাই, এই যে শুনেন ভাই।
মতলব বুঝে দেবে। আই শালা তুই বাচ্চা, I শালা তুই বাবা দোকানে দোকানে রাষ্ট্র
আরে মাইরো না, মরবো বললে আবার জেল খাটন লাগবো।
আই আই বাড়তে তোর বাড়ি ঘর নাই?
দেখে দেখে
হ্যাঁ বাড়ি ঘর নাই, বাড়িতে ঘুম পাড়াস না? হাজির
এ ভাই যান যান যান।
দেখে
হাজির এনে ঘুম শুরু করে দিছে। তোমার নাকি দোকানে ঘুম পাড়ার নিকে দিছি। হ্যাঁ
এই আপনি তো যাইতাছেন, পয়সা কই?
হাই বিল দাদা। আই খাচ্ছনি তুই যে কস আমার দোকানে কাস্টমার অভাব নাই। ওই তোর কাস্টমার কয়টা দিছে, কয়টা দেখছস? হিসাব দে, হিসাব দে।
মোবাইল থুয়া গেছি আবার।
ভাই টেহা কটা দিয়ে গেলেন না?
হ্যাঁ একটা টাকা বেচা কিনি কয়টা বেচছে?
জামাই তালাক দিয়ে তারপরে দোকানদারি করেন, কাস্টমার বেশি।
কয়টা বেচছে?
এটা কথা জামাই তালাক দেন, এই জামাই নামলে সংসার চলবো না, কোনো সমস্যা নাই, আছি তো আমরা।
ভাই জামাই তালাক দিলে আবার সমস্যা।
খাচ্ছুনি 4000 টাকার সিগারেট আনছি, এরা তো 400 টাকা বেচে নাই। ওই
টেয়া কি তোমাদেরকে দিতে পারছে? হ্যাঁ এটা তোমরা কুত্তার নাম খেদাই দিছো উড়াইয়া পিড়াইয়া বাইরাইয়া।
আচ্ছা, তোর কি স্বভাব ভালো হবো না? সেরা মানুষ দেখলে যে তুই মনে করলে একবার যে হ্যাং হয়ে যাস গা।
খবরদার কইতাছে আমার চরিত্র নিয়ে কথা কবা না। আমি কার লগে পিরিত করি না, এটা চাই বেচাইছি। তোর তো মুরা শয়তান, তুমি বেচো না কি লাগিয়া?
বাবা, জামার উপরে নখ তুলে কথা কস, তোর এত বড় সাহস হয়েছে?
হ্যাঁ,
কার বাহারে চলস তুই?
আমি তোমার দোকানে না হই না, গেলাম।
কার বাহারে চলস? আয়
তুই থাক, আমি তোর দোকানে নামবো না। তোর চা আমি বেচবো না। তুই চা বেচতে বেচতে তুই সংসার চালাইস, তোর সংসারে আমি থাকবো না, যা।
যা বাইতে যা, বাতন গা, তোরা চাবে থাকা নাবো না। খাচ্ছুনি। হ্যাঁ, ব্যাগ আটটা টাউট মাউট গাঞ্জা খুর মাঞ্জা খুর ঘরের ভিতরে বহাই একবারে মনে করলে যে ভিড় জমায় লাইছে। আমার দোকানে তো বেচা কিনে আছে কিন্তু টেহা নাই, চালান বাইরে কে রে? এই খাচ্ছুনির মনে দুইটা রস দেয় কথা কয়, সেই রসে ভিজা জায়গা। হ্যাঁ, দোকান একবার এই আল্লাহ অর্ধেক করে খাইয়া খাইয়া জায়গা ও অর্ডার দেয় আর অর্ধেক করে খায়। হ্যাঁ, কয়তালে রেনে মরছি রে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক ভাই, কি বুঝলেন আপনারা? কেউ বলেও বউ দিয়ে মনে করলেন যে দোকানদারি করেন না, আর বউর যদি চেহারা বেশি থাকে, হায় ভাই গো, আবার ইয়াং কাস্টমার বুড়া বুড়া কাকারাও কয় কি ভাবি একটা চা দেন। হ্যাঁ, কাকারা যদি ভাই কয় ভাবি কয় এটা কি হইল? সুপ্রিয় দর্শক ভাই, আপনারা কেউ কিন্তু বউদের চা বেচেন না, তাহলে কিন্তু চালান তো পাবেন না, লাস্টে বউ পাবেন না।